প্রিয় দর্শক, এই পানির মধ্যে আসছি আমি আর আমার দোস্ত।
প্রতিটা কৃষকের হুম
তো এখন যদি ভুল কমে মোবাইলটা পড়ে যায় তাহলে সব শেষ।
পাটের দাম বাড়বি।
হ্যাঁ হ্যাঁ,
শুনেন, আমার বুদ্ধি যদি শুনে, আমরা যারা গুরুদাসপুর চার হাজার
চার হাজার টাকা। এটা কি আপনার নিজেরই?
সাতশো
এখন তো ছয়শো সাতশো কে লিচ রোয়ার মাঝে কয় টিকে।
ও, তারপরে আবার খাতে দেওয়া লাগবে না?
হ্যাঁ, দুই সন্ধ্যা সাথে।
ওরে বাবা, দুই সুন্দর খাতেও দেওয়া লাগবে, খালি তো টেকাই তো। এবার আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল।
ভাই,
প্রিয় দর্শক, আমি আর আমার দোস্ত চলে আসছি কিন্তু সেই পাট কাটার দৃশ্যটা দেখাতে, যে আমাদের চলন বিলে কীভাবে পাট কাটে সেই দৃশ্যটা দেখাতে।
এক কত বছর কন্ট্রাক্টর না পায় না, দুই বছর যাক, দুই বছর বা স্মরণ করো যদি না তুলে ওরা।
তো এখানে একটা ছোট পুকুর আছে, সেই পুকুরে মাছ ছাড়ছে। তো আমার বন্ধু, বিশেষ করে আমার দোস্ত বলতেছে তিন থেকে চারটা যদি পাঙ্গাস দেওয়া যায়, তো পাঙ্গাস মাছ না, তাহলে এই পাঙ্গাস মাছটা দিলে হয়তো মাছও বড় হইতো আর পুকুরের জন্য হয়তো বেটার হতো।
হ্যাঁ পাঙ্গাস জল করা আছে দশ কাটার উপরে না,
তো এই সাজেশন করছে। তো চলুন যাওয়া যাক, আমরা আস্তে আস্তে যাবো আর পাট কাটা দেখবো কি অবস্থা, কীভাবে পাট কাটছে আর পানির কি অবস্থা। আপনারা জানেন খুব ভারী বর্ষণের ভারী বর্ষণের কারণে কিন্তু আমাদের যেই এলাকা, সেই এলাকা কিন্তু একসময় পানি দ্রুত দ্রুত নেমে যেত, কিন্তু পুকুর কাটার কারণে প্রচুর পুকুর হয়ে গেছে।
পানি কিন্তু চুন দেওয়া লাগবে, বৃষ্টি হয়ে যাচ্ছে তো চুন দেওয়ার পর হালকা সার দেওয়া।
এই কারণে আমি যদি আপনাদের দেখাই, অবশ্যই আমি নিচে যা দেখাবো কি অবস্থা, কি পরিবেশ, পানিতে একবার বন্যা হয়ে গেছে
আমি বলতেছি যে পুকুর না থাকলে তো আমাদের হবে না। আমরা একটা ডায়লগ দিলাম, মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া আমাদের ভাত জুটে না, পুকুর তো থাকবেই।
না নিঃসন্দেহে।
এখন একদিকে হ্যাঁ,
কিন্তু আপনাদের এই পুকুরে এই একসময় বন্যার পানি আসতো, আর এখন বন্যার পানি হয় না, বৃষ্টি বন্যার পানি।
আগে আমরা ছোটবেলা যখন দেখছি গোটা বিলের পানি রাস্তার কল দিয়ে একদম যাইতো, কিন্তু মানুষের
এই বৃষ্টির পানিতে একটাও থাকতো না, চলে আসতো। মানুষ পাট দর জাগের একটা ভালো একটা প্রসেস ছিল, এখন কোনো খাদই নাই বা কোনো ক্যানেল নাই।
পজিশন ছিল, সেই জিনিসটা এখন নাই। আমাদের সামনে একটু দেখাই, সামনে একটা খাদ আছে আমাদের খানিক আছে খাদ পাট জাগ দেওয়ার জন্য।
হ্যাঁ,
এখন বিঘিকে পাঁচশো টাকা, এক এক বিঘি পাঁচশো, জাগ দিলেই পাঁচশো,
এক বিঘা পাঁচশো টাকা, মানে এক বিঘা পাট আপনার মানে পচাবো, পাট পচাবো দলে পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা দিতে হবে।
ও মাই গড, বুঝতেই পারছেন প্রিয় দর্শক আপনাদের এলাকায় কি প্রসেসটা যাচ্ছে বা কীভাবে পাট প্রসেস করা হচ্ছে, বা একটা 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 খালে বা আপনার খাদ বলি আমরা আঞ্চলিক ভাষায়, তো এইখানে যদি জাগ দেওয়া যায় তাহলে কতটা কষ্ট হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
আরেকটা বিষয় হলো আমাদের এখানকার পাটে যে সামনে আছে দেখেন, গাড়ির করে একটু আগে কিন্তু লিয়া গেল, এখানে সামনে নন্দকুজা নদী, হ্যাঁ নদী নদী নিয়ে যাবে, হ্যাঁ তারা নদী নিয়ে যাবে।
ও নদীতে নদীতে নিয়ে যাবে। হুম,
এক বিঘি ভালো টাকায় খরচ হচ্ছে, হাজার টাকা বারোশো টাকার মতো খরচ হচ্ছে গাড়ি নিয়ে যেতে।
আচ্ছা, কাটতে কত লাগছে?
কাটতে এখনো সেভাবে বললো যে আমার সাড়ে তিন পাঁচ টাকা কামলা লাগে এক বিঘিতে। বৃষ্টি হওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে, বৃষ্টি না হলে কোনো সমস্যা হলে না। চলেন আমরা দেখি একটু সামনে কাটতেছে, আলোচনা করেন নি।
হ্যাঁ সরাসরি তাহলে কোথায় কাটতেছে?
ওই যে সামনে ওইখানে কাটতেছে,
ও প্রিয় দর্শক, অবশ্যই আমরা কিন্তু সেখানে যাব এবং দেখব কোন খাদ্যা।
ওই যে চলে এসেছে দেখেন খাদ আমাদের, এই যে পুরোটাই
ও দর্শক, এই যে যে খাদটা দেখতে পাচ্ছেন এখন একেবারেই আফ্রিকা জঙ্গল হয়ে আছে। এটা কিন্তু একসময় আমরা চেলা মাছ, যাকে বলা হয় ইংলিশে রিভার ফিশ, ওটা কিন্তু আমরা মেরেছি, কিন্তু এখন আর সেই পরিবেশ নাই, কারণ বন্যার পানি ঢোকে না বা কোথাও ঢোকে না। এখন বৃষ্টিতে যতটুকু বলা হয় জাস্ট এতটুকু। এখানে মেবি পাট জাগ দেওয়া হবে।
পুরোটাই ময়লা থাকতো, দূর হয়ে যাবে নি।
ও পাট জাগ দিলেই সব শেষ হয়ে যাবে সব।
পাট জাগ দিলেই হ্যাঁ, যখন জাগ ফুনিগুলো মনে পাটের উপর পুরো আমার যখন পাট কাটাবি তখন পাট এখানে জাগ দেওয়া হবে।
এটা ওটা আপনাদের পাট?
জি, এটা পাটে আড়াই বিঘি আছে, আড়াই বিঘি।
আচ্ছা, তো চলুন যাই পাটে পাটে যাবো একবার ডাইরেক্টলি পাট। হ্যাঁ, আড়াই বিঘাতে তাহলে টাকাই হই ভাই, পাটের দাম কিন্তু বাড়বে মানুষ বলতেছে।
দেখ
দর্শক এই যে আপনারা দেখতে পাচ্ছেন একবারে সাদা হয়ে আছে, এটা কিন্তু কারণটা হচ্ছে কিন্তু বৃষ্টির পানিতে, এবং প্রচুর ধানও লাগানো হচ্ছে। যদি সম্ভব হয় আমি ধানের জমিতে নেমেও ধান লাগানোর দৃশ্যটা দেখাবো সেই সাথে, তো অবশ্যই পাশে থাকবেন। এই যে পাট অলরেডি কিন্তু এই পাটগুলা দেখতে পাচ্ছেন, পাটগুলা যে হাই কোয়ালিটি যে তাও হয় নাই, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তা না হওয়ার কারণ কিন্তু একবারে একবারে চিকন দেখতে পাচ্ছি, কাহিনী কি?
এই পাটগুলো মোটা না হওয়ার কিছু বিষয় আছে, আমরা কৃষকের অনেকে যা কিছু বলি, হ্যাঁ নতুন ইউটিউবার হয়েছে, নতুন ফেসবুক হয়েছে এরকম বলে। আসলে গবেষণা করলে অনেক কিছু দেখা যায়। মুরব্বীরা আগে বলতো কোনো ঘুণো করি বাস দিবে দুইবার।
হুম,
আমি আবারও বলি পাট
বা বাস বাসটা মানে কি?
বলি আগে পাট দিবে ঘুণো করি, মানে বীজটা ঘুণো করে বুনতে হবে।
হুম,
এই যে বাবা দিয়ে আছে, জিজ্ঞাসা করেন, বেশি করে বীজ যদি আমরা বুনি
আসসালামু আলাইকুম। আজ থেকে বিশ বছর আগে বা দশ বছর আগে পাট কতবার আপনারা বাস দিচ্ছেন? পাট মোটা হয়েছে, এখন তো
দুইটা দিলে ভালো হয়,
দুই বিয়ে দিলে,
পাট একবারে চিকন,
দুইবার দেয়,
দুই বিয়ে দিলে বেটার।
বেটার হয় তাহলে পাট মানে সুন্দর সুন্দর পাট হয়।
দুইবার দিলে বেটায়
আর যদি একবারও যদি না দেওয়া যায়
তাহলে তো মানে ওদের মানে এরকম খিচি হবে আর ওই
না, না দিলে তো পাট ছোট বড় হয়, যায়বি পাট।
চিকন হবে না, এর পাট ভালো হবে না তো।
এরকম চিকন হবে।
হুম হুম
এখন আপনি বাঁশ দিবেন, আপনার পাটটা তো বেশি বাড়াতে হবে।
হুম হুম
এই ক্ষেত্রে অনেকে কি করে, এক বিঘে যদি সাপোজ মনে করেন তিনশো গ্রাম বেশি লাগবে, সাপোজ আমি হিসাব করলাম, এখন দেখা যাচ্ছে যে আপনার তিনশো না একটু বেশি ধরেন হাফ কেজি লাগলো, ওনারা এসে কয় তিনশো গ্রাম বেশি দেন।
হুম
এখন তিনশো গ্রামের মধ্যে আপনার ভাব দিই পঞ্চাশ গ্রাম যদি মার যায়, তাহলে থাকলো আমার আড়াইশো গ্রাম। আড়াইশো গ্রামের গোটা জমি পাট, এই আঙ্গুল দেখতে পাচ্ছেন না, এরকম ফাঁক ফাঁক যদি আর বাঁশ দিবেন কি, বাঁশ দিতেও পারতেছেন না, বা যদি চিকন হয় তাকেও হেঁটাতে পারছেন না।
হুম
পাট বুনবেন একটু ঘন করে, দুইবার বাঁশ দিবেন, তিনবার বাঁশ দিবেন, তাহলে দেখি দেখি বাঁশ দিতে পারবেন যে কোন সাইজে রাখবো কোন সাইজে থবো।
ও, তখন পাট মোটা হয় বেশি না?
মেন কথা হলো পাটটা বুনতে
এই যে পাতা, এখনো যে পাতা আছে, পাতা কি এখন আর কি ফেলানো হয় না? ডাইরেক্টলি কি সরাসরি জাগ দেওয়া হয়?
না এখন আর জাগ দেওয়ার কারণ হয় নাই। আপনি দেখতে পাচ্ছেন যে যিনারা বর্ষার ধান লাগাচ্ছে, এখন তো বর্ষার পানি আসবে, এখন যদি পাট না হেঁটাই পানি দিয়ে পুরোটা জমি একবারে ভরে দেবে, তখন চাষ দেওয়া কঠিন।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে।
আর একটা বিষয় হলো যে একটা টিলার নিয়ে যাবে কিভাবে, এই যে চারিদিকে দেখেন ধান লাগাইছে, টিলার নেওয়ার একটা সমস্যা, তার চাষ দিতে সমস্যা।
হুম হুম
এখন রাস্তার সাথে যাদের আছে তার জন্য সুবিধা, কিন্তু যারা দূরে আছেন তিনারা চিন্তা করেন পাতার পাত থাকলে সমস্যা নাই, আর জাগ দেওয়ার পর ও পাতায় নিয়ে ভরে যায়।
হুম ও আচ্ছা, তাহলে পাট কাটতে কোথায়?
আসলে পাট সমস্যার রকম নেই।
চলেন সামনে আগে। ভাত এখানে ভাত আছে, এখানে উঁচুতে রাখছে, কারণটা হচ্ছে যেন পিঁপড়া এই ভাতে কোনো ক্ষতি না করে।
কৃষক বাঁচলে বাঁচবে দেশ, কৃষক বাঁচলে বাঁচবে দেশ, আমাদের এই সোনার বাংলাদেশ কৃষক দিয়েই সবকিছু।
কৃষক কৃষক বাঁচলে, বাহ, ডায়লগটা খুব সুন্দর দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হুম, দেখেন খাবার থাকে।
ওরে বাবা রে, খালি পানি আর পানি।
আচ্ছা,
দর্শক আমরা অনেকদিন আগে কিন্তু গরু এখন মহিষের গাড়ি দেখি, এই যে চাকার সাথে একটা পাত লাগানো দেখতে পাচ্ছি, যেন ক্ষয় না হয়, কারণ এখন বর্তমান সব পাকা, মানে পাকা রাস্তা।
এটা কিন্তু মাছ টানে,
আচ্ছা, এই মহিষ চলাফেরা করলে মহিষের পায়ে হচ্ছে খুর নষ্ট হয়ে যায় না?
হ্যাঁ, খুন নষ্ট হয়, কষ্ট তো হবেই, কষ্টের কারণেই তো বাদ রাখে সময় সময়।
মহিষের জন্য তো খুব কষ্টদায়ক। ও ও আর এখানে কি করে?
এইটা কিন্তু মাছ টানে, মাছ টানে এটা দিয়া
মাছ টানে, মাছ টানে, মাছ বয়, মাছ বয়।
ও মানে ওই যে যেসব রাস্তা, ও যেসব রাস্তা যাওয়া যায় না,
হ্যাঁ হ্যাঁ, কাঁচা কাঁচা।
যাওয়া যায় না বলতে আমাদের এই সামনে পাকা আছে, বাদ বাকি সবই কাঁচা। যাদের পুকুর আছে ওই কাঁচা পর্যন্ত কিভাবে আনবি, এই
হ্যাঁ হ্যাঁ,
ও বুঝতে পারছি, এখানে মাছ ওইটা আলাদা করে রাখা যায়।
জন্য এইটা আবিষ্কার করছে। এটা খুলে রাখা যায়।
আলাদা করে রাখা যায়।
হ্যাঁ আলাদা, এই যে টানা দিয়ে বানতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
ও জাস্ট কাম হয়ে গেলে, কাজ হয়ে গেলে শুধু খালি সাইডে রেখে দেয়।
হ্যাঁ, কাজ যখন হয়ে যাবে তখন খুলে রাখবে, যখন দরকার তখন লাগাবে।
ও আচ্ছা আচ্ছা, thank you.
কম
এই যে ধান লাগাচ্ছে, বর্ষার ধান, তবে যদি জোরে বৃষ্টি হয় তাহলে খুব ক্ষতি হয়ে যাবে।
বর্ষালি ধান লাগানো শুরু।
তো প্রিয় দর্শক, পাট পাটের প্রিয় দর্শক দেখেন পাটটা কিন্তু অনেক হার্ড ওয়ার্ক করে কষ্ট করে কিন্তু বহন করে নিয়ে আসছে, যেটা আমরা আঞ্চলিক ভাষা বলি পাটের বোঝা, বোঝা বলে থাকি। তো দেখতেই পাচ্ছেন কত দূর থেকে নিয়ে আসছে। আমি আপনাদের যদি একটা পুল দেখতে পাচ্ছেন, মানে অনেক দূর থেকে, আর এত হার্ড ওয়ার্ক করতে হচ্ছে ভাষা নাই।
পাটের দাম বাড়াবেন?
ভাই কামলার দাম কত করে দিচ্ছাও? ছয়শো টাকা। তা আসলে যে ছয়শো টাকা যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, যেহেতু পায়াটা দেখতে পাচ্ছেন, বোঝার ওয়েটটা কতখানি অবশ্যই জিজ্ঞাসা করবো আমরা।
পিছলি পিছলি যাবি পা
দেখেন কি অবস্থান আসতেছে। তাই
মন দেখতেছ। সালামু আলাইকুম।
বাবা রে, তোর ওজন কেমন হবে আজকে একটা বোঝা নিছো?
কোথায় যান?
তার দশ ধরা হবেই।
দশ ধরা। ওরে বাবা রে বাবা, আজ তাহলে কত করে চুক্তি না দিন ভাবে কত করে চুক্তি নিছাও?
ওকে,
এক বিঘা না কয় কয় কাঠা?
এই তো দুই কামলার দাম।
এক বিঘা দশ কাঠা দুই কামলার দাম।
না, দশ কাটা।
আর আর কয়টা বোঝা হবে?
এখন চল্লিশটা।
এখনো চল্লিশটা। ওরে বাবা, তো সারাদিন তো শেষই হয়ে যাবে।
তাহলে তো লস।
দুই কামলায় দশ কাঠা বহন করার জন্য নিচে, আমি মনে করি নিঃসন্দেহে এটা আজকে আজকের বাজারে লস, কারণ যে হার্ডওয়ার্ক করতেছে নিঃসন্দেহে লস।
লাগাবেন
এখানে কমপক্ষে পনেরোশো বা দুই হাজার টাকা হলে আমার হয়তো হয়তো বা ভালো হতো।
কইছি তো আমি যে ধান কিনতে
এই যে মাছের টাকগুলা যাচ্ছে।
কিন্তু বোঝা বোঝা বলি যে মাথার উপর যেটা আছে না পাটের, এটা হলো এক বোঝা।
হুম হুম কয়টা কয়টা করে হালিয়াস হালিয়াস কয়টা হাতা কয়টা আছে?
তোমার ওটা হাতা মিলি, হাতা হাতা এই যে এখানে হাতা দেখাই আগে, এইগুলো হলো হাতা।
বারো তেরোটা গাছ বোধ হয়।
এটা বারোটা করে হাতা, এই যে হাতা, হ্যাঁ পনেরোটা করে হাতা দেওয়া আছে বোঝা।
ও একে হাতা বলে না?
ওই যে বোঝা দেখতে পাচ্ছেন, পনেরোটা করে হাতা দেওয়া আছে।
ও হুম, তারপরে বাঁধা হয়।
তারপর এইভাবে ডবল জাগ হবে।
আবার এইভাবেই অটোমেটিকলি জাগ হয়ে যাবে। তো সামনে আমরা সামনে তাহলে আগাই।
ওই দশ কাটা আমি লিখি বাবু।
পা পাটের জন্য নাকি?
না এমনি জমি।
তো দর্শক আমরা অলরেডি পেয়ে গেছি এক ভদ্রলোক পাট কাটতেছে, তো সেখানে যাব এবং কীভাবে পাট কাটে সেই দৃশ্যটা আপনাদের অবশ্যই দেখাবো। বৃষ্টির পানিতে একবারেই তলিয়ে যাবে ধান, যদি আরেকটু বৃষ্টি হয় তাহলে নিঃসন্দেহে তলিয়ে যাবে এই ধানগুলা। দেখি যা যে কি বলবো, এতটাই পিছলা, আসা খুব কঠিন। আসবে তাহলে আসো।
তাহলে মানুষ ওটা করবি কি
কোনো মানুষের দরকার নাই। মানুষ আমরা যতটা সুখ পাই আল্লাহ কাছে আরও চাই, আরও চাই, এটাই দুনিয়ার নিয়ম। আসেন, কেউ দেখবে না, আর চেয়ারম্যান দেখবে আপনি মানে।
কোনো বিঘা দেওয়া যাবে না, সব বন্ধ।
প্রিয় দর্শক, আমি কিন্তু মাঠে নেমেছি। আমি যেদিক দিয়ে হাঁটতেছি, আজ থেকে পাঁচ সাত বছর আগেও এদিক দিয়ে হাঁটা যেত না, কারণ মাজা কোমর পর্যন্ত পানি চলে আসতো। দেখা যাক আমরা সরাসরি, আর এদিকে আবার উঁচু করে নিচ্ছে, তার জন্য অবস্থা। প্রিয় দর্শক, পাটগুলা কেটে পাট পাটগুলা কেটে কিভাবে রাখছে আপনারা দেখতেই পাচ্ছেন।
কি আল্লাহ, পানি আরো বেশি আছে,
যদি আমি ওরে বাবারে বাবারে ভরে খুব যাওয়াটা খুবই রিস্ক। আর দোস্ত উনি যাচ্ছে ঠিকই আছে, কারণ ওনার হাতে একটা পাকিস্তানি একটা জুতা আছে, উনি সেই রিল্যাক্সে যাচ্ছে। তো আমার জন্য খুবই হার্ড ওয়ার্ক, মানে হার্ড, কারণ যে কোনো সময় পায়ের মধ্যে ঢুকতে পারে। তো তারপরে আস্তে আস্তে যাওয়া হচ্ছে। দেখেন অনেক পানি। তো এই যারা কৃষিকাজ করে তাদের যে আমরা বলি
পানির দরকার আছে, পাট জাগ দিবি কই পানি না থাকলে?
পানি আছে তো ভাই, কিন্তু খাদ নাই তো, বা ক্যানেল নাই যে এখানে পাট ডুবানোর তো একটা পানি লাগবে। আর পানি আছে তা দেখতে পাচ্ছি, কিন্তু খালি পুকুর নাই বা।
সকালবেলা কি পানি ছিল তো?
প্রিয় দর্শক, যাওয়াটা খুবই রিস্ক, সত্য কথা।
সকালবেলা কি এত পানি ছিল?
দেখতেই পাচ্ছেন পানির মধ্যে রেখে দিছে এইভাবে। এই চলনবিলের পাট কাটা দৃশ্য আমি কিন্তু আজ থেকে তিন থেকে চার বছর আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, আমাদের এই চ্যানেলেই দেখিয়েছিলাম, কিন্তু ওটা আমি কেটে দিয়েছিলাম। তো যাই হোক, ভিউটা ভালোই হয়েছিল, বারো তেরো হাজার। তো তারপরে আজকে আসলাম অনেক কষ্ট করে, তো দেখা যাক। আর আরেকটা কথা বলি, এক বিঘা জমিতে কয় টাকা নিচ্ছে আপনাদের অঞ্চলে পাট কাটতে, অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন ভাই প্লিজ। শ্রমিক বাজার নয় বাজার কিন্তু দেখেছি, আর দুই হাজার টাকা, সরি দুই হাজার বলতেছি, চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, এক একজন এক এক দাম দিয়ে নিয়ে কিন্তু এই পাটটা নিছে। এর এলাকায় কত টাকা বিঘে কাটা সেটা যাবো, ও my god, four thousand already বলতেছে চার হাজার টাকা।
আমার এদিকে চার হাজার টাকা বিঘি।
আর বিশ্বাস করবেন না, আমি খুব আস্তে ধীরে পাটা দিচ্ছি, যে কোনো সময় পায়ের মধ্যে ঢুকতে পারে, খুব সাবধানে আসা লাগবে।
গত বছরের চাইতে কিন্তু এবছরে পাটে প্রচুর পরিমাণে আসা।
তবে আর একটা বিষয় বলি, না বললেই নয়, এত পরিমাণ আর তরাম, অর্থাৎ আমরা আচা বলি বা বিছা বলি, আমি আপনার এখানে প্রচুর বিছা।
হুম, এইদিকে এইদিকে
আচ্ছা, কত বছরের মধ্যে সব থেকে বেশি বিছা দেখতে পাচ্ছেন এই বছর?
এই বছরই সবচাইতে বেশি
এটা হওয়ার কারণটা কি জানা আছে?
বৃষ্টির কারণে।
বৃষ্টি বেশি হওয়ার কারণে না বৃষ্টি না হওয়ার কারণে?
আমি দেখা এই যে এই যে এই যে বৃষ্টি বেশি হওয়ার কারণে
বৃষ্টি না হওয়ার কারণে। ও, বৃষ্টি বেশি হলে আসা এই বেশি হয়।
আশা বেশি হয়।
ও প্রিয় দর্শক, মানে কি পরিমাণ হতে পারে, ছোটকালে হয়তো আমরা দেখেছি এই এত পরিমাণ, তার আগে আমি দেখি নাই, কিন্তু প্রতিটা পাটে এতে হ্যাঁ
এই যে এই যে এই যে উঠছে। তবে এই আশা কিন্তু বাধে না, অন্য অন্য আশা আছে না বাধে না, এগুলোর কোনো ক্ষতি হয় না।
বিছাত কোনো ক্ষতি হয় না,
ক্ষতি হয় না, যেটি মানে ওই আসার ধোঁয়া ইয়ে হয় সেটি।
ওইটু চুলকায় না। আচ্ছা আচ্ছা, কি বলবো, দেখার মতন একটা অবস্থা, কিন্তু খুবই রিস্ক।
এই মাছের মাছ এই মাছ।
পাতা খায়া শেষ করে গেলে
প্রিয় দর্শক, আমি একটু যদি অ্যানালাইসিস করি আপনাদের, দেখুন এখানে দাঁড়ানো খুব রিস্ক। পাতায় পাতায়, এই যে অলরেডি আমার পায়ে উঠেছে একটা, পাতায় পাতায় এই বিছাগুলা, তাহলে বুঝতেই পারছেন কতটা কষ্ট করে এই পাটগুলা কাটতে হয়।
এগুলো হিটানোর সমাধান কি?
আচ্ছা, এক বছরে হচ্ছে, সরি, এক বিঘাত কত টাকা নিচ্ছে তাহলে?
চার হাজার।
চার হাজার।
চার হাজার টাকা। এটা কি আপনার নিজেরই না অন্যের?
এটি আমার নিজেরই।
আপনার নিজেরই। আপনি শ্রমিক মানে কামলা নেন নাই?
না,
প্রিয় দর্শক, খুব থাকতে তো আমারই ভয় লাগছে, দেখতে পাচ্ছি। দেখি
কাটতে চার হাজার, ধুতে লাগবিনি
আর ধৌতে ধৌত করতে কয় কয়টা কামলা লাগবে?
ও তো বিকেট মনে করো সাতটা তো ছয় সাতটা তো লাগবে।
সাত আটটা লাগবে। পাঁচশো না ছয়শো করে দেওয়া লাগবে?
সাতশো,
এখন তো ছয়শো সাতশো কে লিচ রোয়াস মাঝে কয় টিকে তাহলে।
ও, তারপরে আবার খাতে দেওয়া লাগবে না?
হ্যাঁ, দুই সন্ধ্যা খাতে।
ওরে বাবা, দুই সুন্দর খাতেও দেওয়া লাগবে, খালি তো টেকাই। তো এবার আশা করি দাম পাট ভালো হতে পারে, সাত আটশো সরি চার থেকে পাঁচ মনাটাই অনেকটাই বেশি।
এটাই তো।
তো শুধু দেখাই আপনাদের, দেখেন কিভাবে পাট কাটে। কয় কয় হাতা করে কাটা যায় প্রতিদিন? একদিনে কয় হাতা কাটা যায়?
এই তো আট কাটা আট কাটা জমি মনে কর দুই দিন লাগবে।
চারশো, একজন চারশো পারবি মনে হয়।
আট কাটা জমি আপনার দুই দিনেই শেষ হয়ে যাবে।
তা হ্যাঁ, দুই দিন তার লিজে আমার লিজে থেকে দুই দিন তা তো হবি না,
কত হাতা পার হবি তা, কত হাতা?
কয় হাতা পাট হতে পারে?
হবি তা স্যার।
পাট তো ফাঁকা ফাঁকা দেয়, পাট ভালো হয় না হওয়ার কারণ কি এবার?
এই যে বৃষ্টি না হওয়ার কারণে, আগে বৃষ্টি হয়নি, আগে বৃষ্টি হয়নি, লাস্টে এসে বৃষ্টি হয়েছে,
বৃষ্টি না হওয়ার কারণে।
ও, বৃষ্টি ভালো যদি আগে হইতো তাহলে পাটও ভালো হইতো না, বুঝতে পার।
তা পাট ভালো হতো।
বৃষ্টি না থাকলে পাট ভালো হচ্ছে না। তো প্রিয় দর্শক, তা আমাদের এলাকায়
এদের গৃহস্থ বলতেইছে যে পাটে লস।
পাটে তো যাবে একশো পার্সেন্ট।
ভালো পাট হয়নি তাই না দোস্ত?
না না,
আমাদের এলাকায় ভালো পাট হয়নি প্রিয় দর্শক। এটা তবে পাট কিন্তু প্রচুর, পাট তো প্রচুর বোনা হয়েছে।
এই যে এই বছরে পাট
এখন এক বিঘি জমির যদি চার হাজার টাকা তিনারা যদি কাটতে দেন, আর ধুতে না হলে কতটি লাগবে ভাই?
হ্যাঁ,
কত পাট হবে?
সাত সাতটা আটটা বললো তো, সাতটা আটটা বললোই তো।
সাত সাত সাতটা তো লাগবেই
সাতটা যদি হয় ছয়শো করে তো ছয় সাতটা বিল চার হাজার দুইশো টাকা।
না। আবার এই আবার এই পাট জিনিস জাগ দিতে, জাগ টাইনি জাগ দেওয়া লাগবি।
এই পাটটা তাহলে আট হাজার, আট হাজার ধরি আমরা। আর টানতে লাগবে নি, হ্যাঁ
ও, এদিকে আবার এ হবে।
হ্যাঁ, এই মনে কি এতটা মনে হয় তিনের নিচে নিবি না নি।
ওরে বাবা,
তিন হাজার, তাহলে সাত তিনে দশ হাজার, কিন্তু আট আর তিনে কত হচ্ছে এগারো, এগারো হাজার কিন্তু অলরেডি শেষ।
আর তিন এগারো,
এখনো কিন্তু বাঁশ, তারপরে শুকানি লাগবে,
এই বছরে পাটে
মানে এই বছর পাট লস হবে।
তারপরে কোনো মোটামুটি
যদি পাঁচ ছয় হাজার হয় তাহলে তো লাভ হতে পারে।
পাঁচ আর ছয় হাজার মামা প্রতিটা কৃষকের হুম
প্রিয় দর্শক, এই পানির মধ্যে আসছি আমি আর আমার দোস্ত। তো এখন যদি ভুল কমে মোবাইলটা পড়ে যায় তাহলে সব শেষ।
পাটের দাম বাড়বি।
হ্যাঁ হ্যাঁ
শুনেন আমার বুদ্ধি যদি শুনে, আমরা যারা গুরুদাসপুর থানাবাসী এই ইউনিয়ন ওয়ার্ড ওয়ার্ড ভাগ করে দিলে এই ওয়ার্ডের লোক আজ পাট বেচবি, ওই ওয়ার্ডের লোক আজ পাট বেচবি, তেলেগান দামে পরে বাজারে পাট চাই দাম দেখাবি বেশি যে পাটের দরকার, তাছাড়া উপায় নেই।
হ্যাঁ বলেন। ও তা না, আমাদের অঞ্চলে পাট কিন্তু বেশি হলে অন্য অন্য অঞ্চলে কিন্তু পাট বেশি না, এটা কিন্তু মাথাতে রাখা লাগবে। অন্যান্য অঞ্চলে আমার জানা অবধি অনেকেই বলতেছে পাট বেশি না, বাট আমাদের অঞ্চলে যেটা দেখতে পাচ্ছি সে তুলনায় কিন্তু অনেক অনেক পাট হয়েছে।
আমার এদিকে প্রচুর পরিমাণে পাট,
তবে সেইভাবে কিন্তু ফলনটা আমরা দেখতেছি না। আমি বললাম আগে আমরা দেখেছি পাট মোটা ছিল, এবং আমিও যখন
বিঘিকে সাত মণ হওয়া কঠিন।
সাত মণ হবে না, এক বিঘায় সাত মণ হবে না, তাহলে বুঝতেই পারছেন তাহলে কি পরিস্থিতি, পরিবেশ, সাত মণ হওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে।
না, সাত মন হওয়া কঠিন। আমি তিনটা দিন হলে দেখতেছি যাচ্ছি, চলে যাবো।
কোন দিকে যাবেন, কোন দিক দিয়ে যাবেন? ও হ্যাঁ হ্যাঁ, তাহলে এক বিঘায় সাত মণ হওয়া খুবই কঠিন।
ওই মই দিছে আল দিয়ে আল দিয়ে। হুম,
একটা কৃষক এত কষ্ট করার পরও যখন দামটা পায় না, তখন কিন্তু তাদের মনটা খারাপ হয়, এই জন্যই। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে সুন্দর একটি video. So if you like this video অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার দোস্তর জন্য দোয়া করবেন যেন ওনার আবাদ ভালো হয়। আর হাত কেটে গেছে ঘাস কাটার জন্য, যেটা আপনাদের দেখিয়েছিলাম ছোট্ট একটা শর্ট ভিডিও, অবশ্যই তার জন্য দোয়া করবেন, আর আমার জন্য অবশ্যই অবশ্যই বেশি বেশি দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।